ওগুলা বাদ, যে যেখানে পারেন বসে। একদল মানুষ যা শিরক বেদাত তাকে কি মনে করে? আর মানুষ যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। মানে আংশিক দিন পালন করে, পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তোলে, পালন করে আংশিক দিন, দাবি করে আমার চেয়ে বড় দিন দ্বারা দুনিয়াতে নাই। কি কথা, ঠিক না? সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন।
এই মিয়া, কি আপনার সমস্যা কি? ভাই ভাই আরে এদিকে পিছনে ওয়ান আরে কি যে সমস্যা আছে ভিতরে ভিতরে ভিতরে
শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ।
ভিতরে চলে, ভিতরে জায়গা আছে, এখানে বসা যাবে না।
আমি সব সময় জিনিসকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানা যখন জামা কাপড়গুলি ময়লা থাকে, কারখানা যখন ফেরত দেয় পরিষ্কার, ময়লার কোনো চিহ্ন থাকে না। ঠিক এখানে যখন ঢুকছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। বললেন না সবাই সুবহানাল্লাহ, কপাল করাই গুনাহ সাফ হবে কিভাবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেন? ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায়া দেয়, নেকি গুনাহকে ধ্বংস করে দেয়। ইউযহিবনা সাইয়্যাত, ইউযহিবনা, তাফসীর মুফাসসিরিন কেরাম বলেন নেকি গুনাহকে এইভাবে মিটায়া দেয় মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাহই করে নাই। যেরকম ময়লা কাপড় ভালো মতো ধৌত করলে মনে হয় যেন ময়লাই লাগে না, যেরকম আমার কাপড়টা পরিষ্কার, এই কাপড় কি কখনোই ময়লা লাগে নাই? কিন্তু এখন কি মনে হয় যেন ময়লা আছে? কারণটা কি? ময়লা ছিল, কিন্তু ভালো মতো পরিষ্কার করার পরে মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে নাই। ঠিক নেকি গুনাহকে এইভাবে মিটায় দেয় মনে হয় যেন ব্যক্তি কোনোদিন। একসাথে কথা না বলে বয়ান আসবে না আমার। আপনাদের কিছুটা আমার দিকে থাকতে হবে, খেয়াল আমার দিকে থাকতে হবে, প্রশ্ন করার সাথে সাথে জবাব দিতে হবে, তাহলে ফায়দা হবে। জবান খুলবেন তো কলব খুলবে, আর জবান খুলবেন না কলবের দরজাটা বন্ধ হয়ে যাবে। আমার দিকে আপনার চক্ষু থাকবে, যে অন্তরের চক্ষু আমার দিকে থাকবে না, সেটা ভাগছে অন্যদিকে। এই এতক্ষণ কি করছেন আপনি? হ্যাঁ বিয়াকু, এতক্ষণ কি করছেন? আল্লাহ কা বিয়াকু।
দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। যাও তুমি ওঠো, যাও তোমরা যাও, যাও ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। যান তো, ডিস্টার্ব করবেন না আমাকে, বাস শেষ, জানি আমি, বাস বেশি সময় নষ্ট না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। নেকি গুনাহকে মিটায় দেয়, মনে হয় যেন ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই, ঠিক না ভাই? যার মধ্যে তিনটা গুণ থাকবে, কয়টা গুণ?
সবাই সাবস্ক্রাইব শেয়ার করুন, শেয়ার করে দেন সবাই।
আল্লাহ পাক তার সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রাহিমা। যদি তওবা করার মতো তওবা করতে পারেন, তওবা করার মতো, তওবা অর্থ কি? আত-তাওবাতু নাদামাতুন, আত-তাওবাতু রুজাতুন।
এই যে ভাই, আপনি কোন টিভির সাংবাদিক?
তওবা অর্থ লজ্জিত হওয়া, তওবা অর্থ ফিরিয়ে আসা।
বসেন না, আপনারা পিছনের লোকগুলি দেখতেছে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাম তওবা না, তওবা অর্থ লজ্জিত হওয়া। যেরকম ছাত্র অন্যায় করলে ওস্তাদের সামনে মাথা উঁচু হয় না, মাথা নত হয় লজ্জায়। সন্তান অন্যায় করলে বাবার সামনে মাথা উঁচু হয় না, মাথা নত হয়ে যায়। আসামি জজের সামনে মাথা উঁচু করে না, বরং মাথা নিচু করে। তোমার আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভুল করার কারণে আসমানের দিকে লজ্জায় 350 বছরের মধ্যে তাকান নাই, লজ্জায় লজ্জিত হওয়া, অন্যায় করে ফেলছি, ভুল করে ফেলছি। আত-তাওবাতু নাদামাতুন, আত-তাওবাতু রুজাতুন। যদি বাবার কাছে গিয়ে বলেন আব্বু যা অন্যায় করছে আরো করবো, মাফ করে দেন, বাবা মাফ করে না লাথি দেয়। ওস্তাদের কাছে গিয়ে যদি বলেন ওস্তাদ জি যা করছি আরো করতেই থাকবো, মাফ করেন, ওস্তাদ তোমাকে আদর করে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। জজের সামনে যদি বলো জজ সাহেব যা অন্যায় করছে আরো করবো, আমার ক্ষমতা কম না, দেখি আপনি কি পারেন, জজ সাহেব জামিন ক্যান্সেল করে না মঞ্জুর করে? হ্যাঁ, দেখেন আল্লাহর সামনে যদি এই কথা বলি, আল্লাহ নামাজ যা পড়তাম না পড়বই না, মাফ করেন, রোজা যা রাখতাম না রাখবো না, মাফ করেন, তার যা খেলতাম খেলতেই থাকবো, মাফ করেন, সুদ যা খাইতাম খাইতেই থাকবো, মাফ করেন, অবৈধ কাজ যা করতাম করতেই থাকবো, মাফ করেন। আল্লাহ মাফ করবে না লাথি দিবে?
ওয়াসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তর্যামী কে? তোমার আমার অন্তর দিকে আল্লাহ পাক সবসময় তাকায়া থাকেন। তুমি কিসের জন্য তওবা করতেছো, তুমি কি আসলে ফিরছো কি ফিরো নাই, কে দেখেন? আমরা যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করে এই তওবায় কিন্তু গুনাহ মাফ হয় না। ফিরিয়ে আসা, যা করছি আর করবো না, ইল্লা মান তাবা। যদি তওবা করার মতো তওবা করতে পারো, ঈমানকে মজবুত করতে পারো, ঈমানকে মজবুত করতে পারো, নেক আমল বাড়াতে থাকো, নেক আমল করতেই থাকো। আমল শব্দের অর্থ যা অনবরত করা হয়, আমল শব্দের অর্থ যা অনবরত সব সময় করা হয় তাকে আমল বলা হয়। ফেল বলা হয় যা মাঝে মাঝে করে, মাঝে মাঝে ছাড়ে। কিন্তু আমল ওই জিনিস যা দাওয়ামা সব সময় করতে থাকে তাকে বলে আমল। যে ব্যক্তি নেক আমল সব সময় করতেই থাকবে, বাদ দিবে না, এই তিনটা গুণ যার মধ্যে থাকবে আল্লাহ পাক তার গুনাহ খাতা শুধু মাফ নয়, আল্লাহ পাক সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। মানে নকল টাকা দেখবা সব অরিজিনাল হয়ে গেছে, পকেটে ছিল সব ভেজাল টাকা, নকল টাকা, এখন হয়ে গেছে সব অরিজিনাল, অরিজিনাল টাকা, আসল টাকা। আমল নামায় ছিল একের গুনাহ আর গুনাহ, কিন্তু যার মধ্যে তওবা থাকবে, ঈমান মজবুত হবে, নেক আমল বাড়াতে থাকবে, দেখবে সমস্ত গুনাহ সব নেক হয়ে গেছে, সমস্ত মদ মধু হয়ে গেছে। কথাটা বুঝাতে পারি নাই? এর জন্য এই মাজলিস এত গুরুত্বপূর্ণ, এত দামি। এই মাজলিসে আসছি, এই মাজলিসের মধ্যে গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করা হয়, ঠিক না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মা মিন কওমিন ইজতামাউ ইয়াজকুরুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিন মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাস সাইয়্যাতু হাসানাত। যখন জাকিরের জিকিরের মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা সব মাফ করে দিছে। মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিছে। মজলিসের দাম আছে কি নাই? যাই হোক, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি এর উপরে ব্যাপক আলোচনা করার সময়ও নেই, এলেমও নাই, দুইটির অভাব। আমি যে আয়াত তেলাওয়াত করছি এর এক জুজের উপর আলোচনা করতে বহু সময় লাগবে, সে সময় কোথায় পাবো?
সংক্ষিপ্ত কিছু আলোচনা করবো, খুব খেয়াল ও ধ্যানের সাথে কথা শোনা চাই। হুয়াল্লাযী, ওই সত্তা, কোন সত্তা? হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তালজিমু লিজামি সিফাতিল কামালিয়া। সত্তা কে? আল্লাহ কে? আল্লাহ কাকে বলা হয়? আল্লাহ ওই সত্তা যিনি সব সময় পরিপূর্ণ গুণের সাথে অস্তিত্বের মধ্যে আছেন, তাকে কি বলা হয়? হুয়াল ওয়াজিবুল ওজুদ। তার অস্তিত্ব কোনো কালে কোনো জামানায় বিলীন ছিল না, তিনি অনুপস্থিত ছিলেন না। তিনি এমন এক সত্তা সব সময় ওজুদের মধ্যে অস্তিত্বের মধ্যে ছিলেন। যেরকম আমরা একসময় অস্তিত্বের মধ্যে ছিলাম না, এখন অস্তিত্বের মধ্যে আছি, এখন আছি, একদিন থাকবো না। কিন্তু আমার মাওলা এমন সত্তা যিনি আগের থেকেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সত্তা। কি কথা, ঠিক না? সমস্ত ক্ষমতার মালিককে একক ছত্র মালিক তিনি। তিনি যা ইচ্ছা তাই করেন। আল্লাহুস সামাদ, তিনি বেনিয়াজ, বেপরোয়া, ওয়া মুখাফিকি। আমার মাওলা যাহা কিছু করেন এর জন্য তার পরিকল্পনার প্রয়োজন হয় না, এরাদার প্রয়োজন হয় না। কি কথা, ঠিক না? তিনি করতে পারেন সবই, মনে যা চায় তিনি তাই করেন। কি কথা, ঠিক না? তেনার করার জন্য আসবাবের প্রয়োজন হয় না। যেরকম বিল্ডিং বানাবার জন্য আসবাবের প্রয়োজন, ইটের প্রয়োজন, সুরকির প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন, বালুর প্রয়োজন, রডের প্রয়োজন। কিন্তু আল্লাহর এই সমস্ত আসবাব কিছুর প্রয়োজন না। যদি আল্লাহ পাক বিল্ডিং বানাতে চান, কোন দেখবেন ফায়াকুন, বিল্ডিং হয়ে গেছে। উনি সত্তা, উনি পরিপূর্ণ গুণের মালিক, তেনার গুণ সবসময় পূর্ণ। আল্লাহর বাহিরে যত গুণ আছে সব অপূর্ণ, একমাত্র পূর্ণ গুণ কার? জোরে বলেন। এর বাহিরে যত সিফাত, যত আওসাফ, যত গুণ সব অপূর্ণ। যেরকম উদাহরণস্বরূপ আল্লাহ বাসির, তিনি দেখেন, আমরাও তো দেখি। এই দুই গুণের মধ্যে পার্থক্যটা যে আমরাও দেখি, আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ পাকের এক গুণ কি বাসির, তিনি দেখেন, আমরাও তো দেখি। এই দুই গুণের মধ্যে পার্থক্যটা কি? এই দুই গুণের মধ্যে পার্থক্য, আল্লাহর গুণটা পূর্ণ, আমাদের গুণটা অপূর্ণ। আল্লাহর গুণ কামেল, আমাদের গুণ নাকেস। যেমন আমরা এখন দেখি, আগে দেখতাম না। এখন দেখি, যখন মৃত্যুবরণ করবো তখন দেখবো না। আল্লাহ আগেও দেখেন, এখনো দেখেন, ভবিষ্যতেও দেখবেন। আমরা আলোতে দেখি, অন্ধকারে দেখি না। আল্লাহ পাক আলোতেও দেখেন, অন্ধকারেও দেখেন। আমরা কাছে দেখি, দূরে, আল্লাহ পাক কাছেও দেখেন, দূরেও দেখেন। তার মানে কি? আমাদের দেখা গুণটা অপূর্ণ, আল্লাহ দেখা গুণটা কোন সিফাতে কামালিয়া, তার প্রত্যেকটা গুণ পূর্ণ। আমরাও শুনি, আল্লাহও শুনেন। দুই শোনার মধ্যে পার্থক্যটা কি? আমরা কাছে শুনি, দূরে শুনি না। এখন শুনি, একসময় শুনতাম না, আগে শুনতাম না, এখন শুনি, ভবিষ্যতে শুনবো না। কিন্তু আল্লাহ পাক দূরেও শুনেন, কাছেও শুনেন, আগেও শুনতেন, ভবিষ্যতেও। তা আল্লাহ পাকের গুণটা কি ভাই? পূর্ণ। সমস্ত গুণের মালিক, একচ্ছত্র পরিপূর্ণ গুণের মালিককে। শিরক কি জিনিস? শিরক কাকে বলা হয়? আল্লাহ পাকের জাত এবং সিফাতের সমতুল্য কাউকে মনে করলে এর নাম শিরক। এই কাজটা যে করে তার নাম মুশরিক। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাকের জাত এবং সিফাতের সমতুল্য কেউ যদি কাউকে মনে করে, এই মনে করাটার নাম কি? যে করে তার নাম, অর্থাৎ আল্লাহ পাকের সমগুণে কেউ গুণান্বিত হতে পারে না। আল্লাহ পাকের সমজাতের সাথে কারোর কোনো তুলনা হতে পারে না। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, হেদায়েতের মালিককে? আল্লাহ। জোরে বলেন। জান্নাতে নেওয়ার মালিককে? জাহান্নাম থেকে বাঁচাবার মালিককে? এই ব্যাপারে অন্য কারোর গুণে গুণান্বিত হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আল্লাহর বাহিরে ইচ্ছা করলে কেউ কাউকে হেদায়েত দিতে পারে না। আল্লাহর বাহিরে ইচ্ছা করলে কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে না। আল্লাহর বাহিরে কেউ কাউকে ইচ্ছা করলে জান্নাতে দিতে পারে না। আল্লাহর বাহিরে জিবরাইলের ক্ষমতা নাই, ইসরাফিলেরও নাই, মিকাইলেরও নাই, আজরাইলেরও নাই, নাই না, না আছে নূহ, না আছে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, না আছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, না আছে আমার নবী, না আছে সাহাবী, না আছে কোনো ইমামের। অর্থাৎ কাউকে হেদায়েতের মালা পরায়া দেওয়ার একচ্ছত্র মালিককে? জান্নাতে দেওয়ার একচ্ছত্র মালিককে? জাহান্নাম থেকে বাঁচাবার কেউ না, এর বাহিরে কেউ না। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর যেহেতু জান্নাত নেওয়ার মালিক আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচাবার মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ, কষ্ট করে নিশিনের মধ্যে এই ঠান্ডার মধ্যে এখানে আসছি কেন? প্রশ্ন আছে কি নাই? মারাত্মক প্রশ্ন। এখানে আসবো কেন? এখানে দরকারটা কি? এই প্রশ্নের জবাবের জন্য খুব খেয়াল দেন, খুব খেয়ালের সাথে কথা শুনেন। কিছু হেদায়েত আছে আল্লাহ ডাইরেক্ট দেন, কিছু হেদায়েত আছে ইনডাইরেক্ট দেন। সমস্ত নবীদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট, সমস্ত নবীদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন। আরে ভাই, আপনি ঘুমান কেন? ডাইরেক্ট হেদায়েত পাইবেন আপনি, আপনার তো চেষ্টা করা লাগবে।
সমস্ত নবীদেরকে হেদায়েত দিয়েছেন আল্লাহ পাক। কোন নবী কার বয়ানে, কার দাওয়াতে হেদায়েত পান নাই। এরকম ঘটনা কোন নবীর ব্যাপারে ঘটে নাই যে নবী আদম অমুকের কাছে গিয়া তারপর হেদায়েত পাইছে, নবী নূহ আলাইহিস সালাম অমুকের কাছে ওয়াজ শোনার পরে নামাজ ধরছে, নবী ঈসা আলাইহিস সালাম অমুকের দাওয়াতে কলেমা পড়ছে, আমার নবী আলাইহিস সালাম অমুক মজলিসে গিয়া তিনি দ্বীন বুঝছেন। এরকম ঘটনা নবীদের ব্যাপারে ঘটে নাই। ঘটছে নাকি? সমস্ত নবীদের হেদায়েত দিছে কে? কিভাবে? ডাইরেক্ট, কোনো ওয়াসায়েল নাই, কোনো মাধ্যম নেই, ডাইরেক্ট। নবীর বাহির উম্মতদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন কিভাবে? ইনডাইরেক্ট মাধ্যমে। কিভাবে? নবীর বাহিরে তার উম্মতদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন মাধ্যম, নবীদের মাধ্যমে। যেমন আমার নবীকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট, আবু বকর হেদায়েত পেয়েছেন কিভাবে? না সবাই বলেন না কিন্তু একসাথে। কিভাবে? নবীর মাধ্যমে। আল্লাহ নবী পেয়েছেন ডাইরেক্ট, ওমর পেয়েছেন কিভাবে? মাশাআল্লাহ। আল্লাহ নবী পেয়েছেন ডাইরেক্ট, উসমান নবী হেদায়েত পেয়েছেন কিভাবে? এরকম হয় না যে আবু বকরকে আল্লাহ পাক নবীবিহীন হেদায়েত দিয়ে দিতেন, ওমরকে নবীবিহীন হেদায়েত দিয়ে দিতেন, এরকম ঘটনা ঘটে না। কি বুঝলেন? যে আল্লাহ পাক হেদায়েত দেন দুই পদ্ধতিতে, একটা হলো ডাইরেক্ট আর ইনডাইরেক্ট, ওয়াসাইলের মাধ্যমে। কি কথা, ঠিক না? হ্যাঁ, এইটা আল্লাহ পাকের নিজাম। আল্লাহ পাক কি বলেন? ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। তোমরা আল্লাহ পাকের নিজামের কোনো পরিবর্তন হইতে দেখবে না। সুন্নাতের অর্থটা কি? সুন্নাহ শব্দ কোরআনের মধ্যে আসছে, সুন্নাহ শব্দ হাদিসের মধ্যে আসছে, সুন্নাহ শব্দ ফিকাহ কিতাবের মধ্যে আসছে, কিন্তু প্রত্যেক জায়গায় সুন্নাহ শব্দের অর্থ ভিন্ন, উদ্দেশ্য ভিন্ন। সব জায়গায় সুন্নাহ শব্দের অর্থ এক না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কোরআনের মধ্যে সুন্নাতের অর্থ কি? হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ বিশাল ব্যাখ্যা করেছেন। এই সুন্নাতের অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যে পদ্ধতিতে প্রক্রিয়া চালান, এই পদ্ধতির প্রক্রিয়ার কোনো ব্যতিক্রম হইতে তুমি দেখবে না। অর্থাৎ আল্লাহ পাক দুনিয়াতে যেইভাবে যেই পদ্ধতি রেখেছেন এই পদ্ধতি চলবে, এর ব্যতিক্রম ঘটবে না। আল্লাহ পাক ইচ্ছা করলে ঘটাতে পারেন না তা না, পারেন কিন্তু ঘটান না। অনেকেই বয়ান বুঝেন নাই, উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি এবং আমি যদি আগুনের মধ্যে ঝাঁপ দেই, মরবো না বাঁচবো? নবী ইব্রাহিম মরলেন না কেন?
সেও তো আগুনের মধ্যে পড়ছে, তিনি বাঁচলেন কিভাবে? আপনাকে আমাকে পানির মধ্যে 1 ঘন্টা যদি চুবাইয়া রাখে মরবো না বাঁচবো? তা নবী ইউনূস আলাইহিস সালাম পানির মধ্যে কতদিন ছিলেন, তিনি বাঁচলেন কিভাবে? আপনার আমার বাবা মা আছে কি নাই?
আছে।
নবী আদমের বাবা মাকে, তোমার আমার বাবা মা আছে কি নাই? ঈসার বাবাকে? তা তুমি এবং আমি তো কেউ বাবা ছাড়া নাই, মা ছাড়া নাই, কিন্তু নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাবা মা ছাড়া হলেন কিভাবে? দেখো আল্লাহ পাক রব, তিনি সবাব না। রব রব সবাব সবাব, রব রব সবাব। যদি রব সবাবকে বলে তোমার কার্য বন্ধ, তোমার কাজ শেষ, চুপ হয়ে যাও, তার স্বভাব তার কাজ করতে পারে না। যেরকম আগুন হলো জ্বালাবার স্বভাব, পোড়াবার স্বভাব, আগুনের মধ্যে জ্বালাবার শক্তি আছে কি নাই? জোরে বলেন। কিন্তু আল্লাহ পাক যদি স্বভাবকে বলেন, আগুনকে বলেন খবরদার জ্বালাতে পারবি না, আগুনের বাবারও শক্তি নেই কাউকে জ্বালানো। পানির মধ্যে মারার শক্তি আছে স্বভাব, কিন্তু আল্লাহ পাক বলেন খবরদার পানি কাউকে মারতে পারবি না, পানির বাবারও ক্ষমতা নাই কাউকে মারা। কি কথা, ঠিক না? রব এক জিনিস, স্বভাব ভিন্ন জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন না তা না, পারেন কিন্তু করেন না। আল্লাহ পাক নবীদেরকে ডাইরেক্ট হেদায়েত দিয়েছেন, তা আবু বকরকে ডাইরেক্ট হেদায়েত দিতে পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহর নিজাম না। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কতদিন রোগাক্রান্ত অবস্থায় ছিলেন? 18 বছর। তিনি কোনো ঔষধ খাইছেন? কথা বলেন না কেন? ডাক্তার দেখাইছেন? শয়তান বহু চেষ্টা করছে তদবির করার জন্য, ঔষধ খাওয়াবার জন্য, কিন্তু খান নাই। কিন্তু তিনি ভালো হয়েছেন কি হন নাই? তা আপনি এবং আমি ঔষধ খাওয়া ছাড়া ভালো হই না কেন? কথা বলেন না কেন? আল্লাহ পাক পারেন না তা না, কিন্তু স্বভাব ওয়াসাইল। আল্লাহ পাক ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, ওসিলা তালাশ করো। খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা জিনিসের মধ্যে এক একটা কারণ রাখছেন, ওই কারণ উদ্দেশ্য সফল হয়। পানির মধ্যে তৃষ্ণা মিটাবার কারণ রাখছেন, খাদ্যের মধ্যে ক্ষুধা নিবারণের কারণ রাখছেন, ঔষধের মধ্যে রোগ সারার কারণ রাখছেন। এটা আল্লাহ পাকের নিজাম, আল্লাহ পাকের পদ্ধতি। আল্লাহ পাক পারেন কি পারেন না, আমি একটু আপনাদের প্রশ্ন করলে বুঝতে পারবেন। রেজেকের মালিককে দোকানদারি করলেন কেন? কথা বলেন না কেন? রেজেকের মালিককে? তাহলে আপনি ক্ষেত লাগাইলেন কেন, কৃষি করলেন কেন, ধান লাগাইলেন কেন? ওসিলা বলেন কি ভাই?
ওসিলা।
ওসিলা। রেজেকের মালিক কে?
আল্লাহ।
চাকরি করলেন কেন?
ওসিলা।
সুস্থ করার মালিক কে?
আল্লাহ।
ডাক্তার দেখাইলেন কেন?
ওসিলা।
সুস্থ করার মালিক কে?
আল্লাহ।
ঔষধ সেবন করলেন কেন?
ওসিলা।
কথাটা বুঝাতে পারিনি। যেরকম সব কিছুর মালিক আল্লাহ, এগুলি হলো ওসিলা। এবার আমি প্রশ্ন করবো, হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
এখানে আসছেন কেন?
ওসিলা।
কথা বলেন না কেন?
ওসিলা।
হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
আলেমের কাছে যান কেন?
ওসিলা।
ওসিলা, আবতাগু ইলাইহিল ওসিলা। খোঁজ করো ওসিলা। হ্যাঁ, হেদায়েতের মালিক আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলে হাজারো মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলেন, ইয়া নবী আল্লাহ, আমি তো মুসলমান, ঈমান আনছি, কিন্তু আমার মা এখনো ঈমান আনে নাই, মুশরিক, আমার ঈমানকে পছন্দ করে না, আপনাকেও গালি দেয়, আমাকেও গালি দেয়। একটু আল্লাহর কাছে হাত তুলেন যেন আমার মাকে আল্লাহ পাক হেদায়েত দিয়ে দেন। নবী আলাইহিস সালাম দোয়া করলেন। ওদিকে আবু হুরায়রা বাড়ি দৌড়, দৌড়। মানুষ মনে করছে আবু হুরায়রা এত দৌড়ে গেছে কেন, বেহুশ হয়ে গেছে কেন? বলছে, আবু হুরায়রা কি হইছে, তুমি পাগলের মতো দৌড়াইতেছো কেন? আবু হুরায়রা বললেন, ভাই আমাকে ডিস্টার্ব করিও না, বাধা দিও না, আমার নবী আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করবে, আমি বাড়ি দৌড়াইতেছি এই কারণে যে আমি কি আমার বাড়িতে আগে পৌঁছি না নবীর দোয়া আমার ঘরে আগে পৌঁছে।
সুবহানাল্লাহ।
এটা পরীক্ষার জন্য দৌড়াইতেছি। আবু হুরায়রা রওয়ায়াত করেন, আমি বাড়িতে গেলাম, গিয়া সালাম জানালাম, আসসালামু আলাইকুম। অমনি ঘরের থেকে আওয়াজ আসছে, ওয়ালাইকুম আসসালাম। আমার মা আওয়াজ দিছে, আমি বুঝতে পারছি আমি ঘরে আগে পৌঁছতে পারি নাই, আমার নবীর দোয়া ঘরের মধ্যে আগে পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ।
অথচ আবু তালেবের জন্য এত দোয়া করছে, সে দোয়া কেন কবুল হয় নাই? প্রশ্ন আছে কি? হ্যাঁ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মার জন্য নবী আলাইহিস সালাম দোয়া করছেন, দোয়া করতে দেরি, এক সেকেন্ডের মধ্যে দোয়া কবুল হতে দেরি হয় নাই। অথচ আবু জাহালের জন্য নবী কত দোয়া করছেন, সে দোয়া কবুল হয় নাই কেন? জোরে বলেন, হেদায়েতের মালিককে?
আল্লাহ।
সুস্থ করার মালিককে?
আল্লাহ।
ঔষধ কি?
ওসিলা।
হ্যাঁ, এই ওসিলা যার জন্য কাজ করার হুকুম আছে, ওসিলা তাকে কাজ করবে। আর আল্লাহ পাক যার উপর থেকে হুকুম উঠায় নিছে, ওই 14 ডাক্তার দেখালো গোটা দুনিয়ার ডাক্তারও তাকে সুস্থ করতে পারবে না। হেদায়েতের মালিককে? এগুলি কি? আল্লাহ পাক যার কপালের মধ্যে হেদায়েত রাখছেন, এই সমস্ত ওয়াজ নসিহত উলামায়ে কেরামের কাছে গেলে, দাওয়াতে গেলে হেদায়েত পাবে। কিন্তু আল্লাহ যদি কারো কপালে ক্রুশ দিয়া দেয়, এটা মাহরুম।
গোটা দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়েও ওই ব্যক্তিকে হেদায়েত দিতে পারবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কে?